বহরে থাকা মার্সিডিজ বেঞ্জের বাসের বডির আদলে দুই ইউনিট ইকোনমি ক্লাস বাসের বডি নির্মাণ করালো অরিন ট্রাভেলস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া নতুন ইকোনমি ক্লাস এসি বাসগুলো সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা গাইবান্ধা এবং ঢাকা রংপুর রোডের অন্যতম জনপ্রিয় অপারেটর অরিন ট্রাভেলস। সম্প্রতিকালে অরিন ট্রাভেলস তাদের বহরে যুক্ত করে নিল দুই unit economy class A C bus, যেখানে তারা এতদিন তাদের বহরে মার্সিডিজ বেঞ্জের নন এসি এবং এসি বাসের ধারা অব্যাহত রেখেছিল। কিন্তু বর্তমানে মার্সিডিজ বেঞ্জের রেজিস্ট্রেশন না পাওয়ার কারণে কিন্তু অরিন ট্রাভেলস তাদের বহরে যুক্ত করে নিয়েছে ভারতীয় Ashok Leyland twelve five C R S version চেসিসের উপর নির্মাণ করা economy class A C bus. Same একই মডেলের বডি শেপের উপর বেশ কিছুদিন আগে অরিন ট্রাভেলস তাদের বহরে কিন্তু মার্সিডিজ বেঞ্জের ইকোনমি ক্লাস এসি বাস নির্মাণ করিয়েছিল। সো যেহেতু মার্সিডিজ বেঞ্জের বাসগুলো নিয়ে অনেকটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, সো মার্সিডিজ বেঞ্জের বাসের চেসিস থেকে একটু দূরে সরে এসে ভারতীয় ব্র্যান্ডের চেসিসের উপর সেম একই শেপের বডির দুই unit economy class A C bus নির্মাণ করালো অরিন ট্রাভেলস। অসাধারণ এই দুই ইউনিট বাসের বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশেরই ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। হুবহু তাদের বহরে থাকা মার্সিডিজ বেঞ্জের বাসের বডির আদলে কিন্তু এই বাসটিকে নির্মাণ করা হয়েছে। বিষয়টা হাস্যকর হলেও সত্যি যে এই বাসটি ফ্রন্টে ব্যবহার করা হয়েছে ফোটন ট্রাকের হেডলাইটের পাশাপাশি এলইডি এবং ফগলাইটের ব্যবহার। তাছাড়া বাসগুলো রেয়ারে ব্যবহার করা হয়েছে লাক্সানা বাসের অরিজিনাল টেললাইটের পাশাপাশি হ্যান্ডমেড বার লাইটের ব্যবহার এবং বাম্পার লাইটের ব্যবহার। Ashok Leyland twelve five C R S version চেসিসগুলোর সামনে ও পেছনের চাকাগুলোতে রেগুলার সাসপেনশনের বদলে ব্যবহার করা হয়েছে এয়ার সাসপেনশনের ব্যবহার। যেখানে দেশের অধিকাংশ বাস মালিকরা কিন্তু এই মডেলের চেসিসগুলোর উপর সুইট ক্লাস স্লিপার কোচ কিংবা স্লিপার কোচ বাস নির্মাণ করে থাকে, সেই দিক থেকে অরিন ট্রাভেলস আসলে প্রশংসার দাবিদার ইকোনমি ক্লাস বাস নির্মাণ করে এই মডেলের চেসিসগুলোর উপর। ওভারঅল বাসগুলো front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের কাজগুলো অনেক সুন্দর করতে পেরেছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসগুলোর উপর। তবে আমি মনে করি যে এই বাসগুলো ব্যাকের ফিনিশিংগুলো ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আরও অনেক সুন্দর করে দিতে পারতো। মার্সিডিজ বেঞ্জের বাসগুলো বডির আদলে এই বাসগুলো পেন্ট স্কিমের কাজগুলো কিন্তু করা হয়েছে। লাইট সিলভার কালারের উপর বেস করে কিন্তু ডার্ক সিলভার এবং রেড এবং হোয়াইট কালারের পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে বাসগুলোতে। অনেক তো বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু এক ইউনিট বাসের ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। মার্সিডিজ বেঞ্জের বাসের বডির আদলে বাসগুলো নির্মাণ করা হলেও কিন্তু এই বাসগুলো ড্যাশবোর্ডে অনেকটা চেঞ্জ এনেছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে বাসগুলো ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িগুলো পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির রেয়ার ভিউ ক্যামেরা, টিভি set থেকে শুরু করে গাড়ির ভেতরে বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন, পাশাপাশি এসির কনফিগারেশনও। তাছাড়া বাসগুলোর সামনের অংশ সিলিংয়ের ডেকোরেশনগুলো কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে কিন্তু এলইডি ক্লকের ব্যবহার করা হয়েছে, টিভি সেটের ব্যবহার করা হয়নি। ইকোনমিক ক্লাস ফরমেশন মানে টু বাই টু ফরমেশনে এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে সর্বমোট ছত্রিশটি করে সিটের ব্যবহার। প্রতিটি সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়েছে, পাশাপাশি হিউজ পরিমাণ লেগ স্পেসেরও ব্যবহার করা হয়েছে।
অনেক ব্যানারই কিন্তু চল্লিশটি সিট দেওয়ার পরও এই বারো মিটার চেসিসগুলোতে লেগ রেস্ট ব্যবহার করে থাকে। তাছাড়া এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে অফ হোয়াইট, হোয়াইট এবং ব্লু কালারের চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহারের পাশাপাশি রুম লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, যেখানে প্রতিটি সিটের সাথে কিন্তু মখমল কাপড়ের ব্যবহার করা হয়েছে। মূলত নন এসি বাসের ক্ষেত্রে আমি মখমল কাপড়ের সিটগুলোকে বেশি প্রেফার করে থাকি। প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে পা মেলে বসার জন্য এবং এই সিটগুলো লং টাইম ইউজ করার ক্ষেত্রে বেশ পারফেক্ট হবে বলে আমি মনে করি প্রতি যাত্রীর জন্য। তাছাড়া প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার। তাছাড়া আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের পাশাপাশি ব্যবহার করা হয়েছে সিট ও leg rest fold unfold system চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি ব্যবহার করা হয়েছে এবং ইউজার ইউজের জন্য হ্যান্ডবারের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রেডিয়েন্স এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে বলে আমি মনে করি। অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হয় এই বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকার গাবতলী থেকে গাইবান্ধা রুটে নিয়মিত, যেখানে এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে আটশো টাকা। যেখানে ঢাকার কল্যাণপুর গাবতলী কাউন্টারগুলো থেকে যাত্রীরা এই নতুন বাসগুলোর টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে মার্সিডিজ বেঞ্জের বাসগুলোর মতোই। তবে মূলত কী মডেলের বাস বলে এই বাসগুলোর টিকিটগুলোকে সেল করা হবে সে সম্পর্কে এখন পর্যন্ত কোনো স্পেসিফিক তথ্য পাওয়া যায়নি। তবে অরিন ট্রাভেলসের মতন এত বড় একটি প্রতিষ্ঠানের কাছে আশা করা যায় যে এই বাসগুলো যে অশোক লেল্যান্ড ব্র্যান্ডের বাস, সেই বাস বলেই কিন্তু তারা টিকিট সেল করবে বলে আমি মনে করি। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলো অসাধারণ front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের কাজগুলো অনেক সুন্দর করে করতে পেরেছে তারা এই বাসগুলোর উপর। তবে আমি মনে করি যে এই বাসগুলো বডি কাজগুলো আরও অনেক সুন্দর করে করতে পারতো ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই অরিন ট্রাভেলস কর্তৃপক্ষকে আমাকে শুধু ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।